এটা হচ্ছে একজন ফিমেল পেশেন্ট, 35-40 বছর বয়স, এর লোয়ার অ্যাবডোমেন বা তলপেটের আল্ট্রাসোনোগ্রাফির ছবি। তো ওনার ক্ষেত্রে যে সমস্যা হচ্ছিল, ওনার তলপেট ভারী ভারী লাগতো, এছাড়া আর তেমন কোনো সমস্যা ওনার ছিল না। তো উনি প্রথমে একবার আসে আল্ট্রাসোনোগ্রাফি করতে, আসার পর ওনার প্রস্রাবের চাপ না থাকায়, যে প্রস্রাবের যে থলি এটা ছোট থাকায় জরায়ুটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। এছাড়াও আমি প্রস্রাবের থলির পাশেই আরেকটি বড় মাস টাইপ একটা লেশন পাই। তো ওই জন্য ওনাকে বলি যে প্রস্রাবের আরও চাপ লাগবে। তো উনি অনেক তাড়াহুড়া করেন যে যতটুকু প্রস্রাবের চাপ হয়েছে ততটুকুর ভিতরে যেন কমপ্লিট করে দেওয়া হয়। কিন্তু আসলে আল্ট্রাসোনোগ্রাফি জোর করে করার কোনো পরীক্ষা না, এটা হচ্ছে ভিতরে সব কিছু দেখতে হবে, তারপর রিপোর্ট দিতে হবে, তা না হলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। তো প্রস্রাবের চাপ আমরা থাকতে বলি এই জন্য, যাতে জরায়ু এবং জরায়ুর চারপাশের সব কিছু ভালোভাবে দেখা যায়। ওনার ক্ষেত্রে দেখা যায় ওটা হচ্ছে ওনার পরবর্তী 15-20 মিনিট পর পানি খাওয়ার পরের ছবি। ওনার হচ্ছে প্রস্রাবের চাপ মোটামুটি হওয়ার পরে এটা হচ্ছে প্রস্রাবের থলি, এটা হচ্ছে জরায়ু, আর যে মাস টাইপ লেশন বা সিস্ট, পেলভিক সিস্ট, সেই পেলভিক সিস্টটা এই যে বিশাল বড় একটা পেলভিক সিস্ট, এই যে সম্পূর্ণ কালো যে অংশটা ডান সাইডে, সম্পূর্ণটা হচ্ছে একটা সিস্ট। তো ওনার যদি প্রস্রাবের চাপ কম থাকতো বা যদি প্রস্রাবের থলিটা প্রথমে ভালোভাবে না দেখা যেত, হয়তো সনোলজিস্ট অনেক সময় দেখে ভাবতেন যে ওটা প্রস্রাবের থলি কিনা। অনেক সময় যে তাড়াহুড়া করতে গিয়ে এই ভুলটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ক্ষতিটা আসলে রোগীরই বেশি, তার যদি প্রপার ডায়াগনোসিস না হয়, ভালোভাবে দেখা না গিয়ে যদি রিপোর্ট দেওয়া হয়। এই যে সম্পূর্ণটা হচ্ছে, তো এই যে এই ছবিতে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে গোলাকৃতির বিশাল বড়, প্রায় 16 সেন্টিমিটার এর একটা মাস টাইপ লেশন, এর পাশে জরায়ু, এর পাশে প্রস্রাবের থলি। প্রস্রাবের থলিটা তো কোনো ফুল হয় নাই ওনার অত্যাধিক তাড়াহুড়ার জন্য। এই ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে তলপেটের আল্ট্রাসোনোগ্রাফি করতে গেলে অবশ্যই প্রস্রাবের চাপ খুব বেশি থাকতে হবে, তা না হলে অনেক কিছুই মিস হয়ে যেতে পারে ডায়াগনোসিসে, এবং তাতে রুগীরই ক্ষতি। দেখা যাবে ওনার বারবার একই জিনিস বারবার করা লাগতেছে। আজকে একটা।